রীতি কবে পল্লিগ্রাম টিভি চ্যানেলে ব্যাক আসবে, চলো সেই সব সম্পর্কে জানবো। বন্ধুরা, পল্লিগ্রাম টিভি চ্যানেলের অনার মানে রবিউল শেখ, রবিউল শেখ রীতির বাড়ি গিয়েছিল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, Bengali Story চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের জানাতে চলেছি পল্লিগ্রাম টিভি চ্যানেলের একজন হারিয়ে যাওয়া অভিনেত্রী সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, আমি রীতি সম্পর্কে বলতে চাইছি। মানে তোমাদের মনে অনেকেরই প্রশ্ন যে রীতি কি আবারও সফিকের মতো পল্লিগ্রাম টিভি চ্যানেলে ব্যাক আসবে নাকি আসবে না, চলো সেই সব সম্পর্কে আজ আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি রীতিকে পছন্দ করে থাকো অথবা রীতির অভিনয়গুলি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক। বন্ধুরা, তোমরা যেমনটা জানো যে রীতি পল্লিগ্রাম টিভি চ্যানেলে এসে প্রায় এক বছর অভিনয় করে প্রত্যেকটা বাংলার মানুষের মনে জায়গা করে নিয়েছেন এবং হঠাৎ করে শোনা যায় যে রীতি আর পল্লিগ্রাম টিভি চ্যানেলে কোনো ভিডিও করবে না। সেই থেকে অনেকের মন খারাপ হয়ে যায়, কারণ রীতিকে অনেকে পছন্দ করতো। তো বন্ধুরা, যাই হোক, চলো এইসব কথা না বলে মেন টপিকে আসা যাক, মানে রীতি কবে পল্লিগ্রাম টিভি চ্যানেলে ব্যাক আসবে, চলো সেই সব সম্পর্কে জানবো। বন্ধুরা, পল্লিগ্রাম টিভি চ্যানেলের অনার মানে রবিউল শেখ, রবিউল শেখ রীতির বাড়ি গিয়েছিল রীতিকে আবারও ফিরে আসার জন্য বলতে, কিন্তু রীতি সেখানে কিছুই বলেনি। মানে রীতি এইরকম বলেছে যে দেখা যাক কি হয়, মানে রীতির হয়তো কোনো সমস্যা চলছে তার জন্য এইরকমটা বলেছে পল্লিগ্রাম টিভি চ্যানেলের ওনারকে। তবে হ্যাঁ বন্ধুরা, আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পারি যে রীতির নাইনটি পার্সেন্ট চান্স আছে পল্লিগ্রাম টিভি চ্যানেলে আবারও আসার। হ্যাঁ বন্ধুরা, পল্লিগ্রাম টিভি চ্যানেলে আবারও ফিরে আসার রীতির প্রায় নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে। বন্ধুরা, তোমরা রীতিকে কে কে মিস করছো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কে চাইছো যে রীতি আবারও পল্লিগ্রাম টিভি চ্যানেলে ফিরে আসুক সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।